আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ, আপনার এখানে তো প্যান্ট পিস দেখা যায়। আপনার এই দোকানে কি আপনি সব পাইকারি বিক্রি করেন,
জি, পাইকারি এবং খুচরা বিক্রি করি।
খুচরাও আপনি বিক্রি করেন?
জি,
তো পাইকারি যা বিক্রি করেন, এই পাইকারি যারা নিতে চায় তাদের উদ্দেশ্য করে আপনি কিছু প্যান্ট পিস দেখান।
আমাদের এখানে শুরুতে যদি আমরা বাংলা দেখাই, এখানে বাংলা রেমন্ড আছে। এগুলো বাংলা রেমন্ডের মধ্যে শুরু হবে 130 টাকা 40 টাকা থেকে শুরু হবে দাম। এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এবং বাইরের
120 টাকা কি গজ না পিস?
130 টাকা 40 টাকা পিস থেকে শুরু, পিস
আচ্ছা, যেটা দেখাচ্ছেন এটা কি 120 টাকা?
140 টাকা পিস।
140 টাকা পিস।
জি,
দর্শক আপনারা দেখেন 140 টাকা পিস থেকে প্যান্ট পিস শুরু করছে ভাই। তো দেখেন
এবং এগুলি প্রত্যেকটার মধ্যে রেমন্ড লেখা হবে।
এমন লেখা হবে।
জি, প্রত্যেকটার মধ্যে রেমন্ড লেখা হবে। এগুলোর মধ্যে বিভিন্ন রকম আছে। এখানে আপনার 130 টাকা 40 টাকা থেকে শুরু, 150 টাকাও আছে। আরেকটু বাংলাদেশের মধ্যে আরেকটু এরকম 160-70 টাকাও আছে। ইন্ডিয়ানের মধ্যে বিভিন্ন রকম আছে।
আচ্ছা, 160 টাকা কোনটা পিস?
160 টাকা হচ্ছে এই যে এটা 160 টাকা পিস, 150 টাকা 60 টাকা
150 টাকা, 60 টাকা। এই তো এই দেখা যায় একটু চেক করা আছে, মানে চেক চেক ভাব আছে।
চেক করা আছে, রেমন্ড লেখা আছে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
প্রত্যেকটার মধ্যে আপনার 9টা করে কালার, 8টা 9টা করে কালার, 8টা 9টা করে কালার হয়।
8টা 9টা কালার। আচ্ছা, এই যে ডিজাইনটার ভিতরে দেখা যায়, এই ডিজাইনের কালারগুলো কোথায় রাখছে?
এই ডিজাইনগুলোর কালার হচ্ছে এই যে এখানে।
দর্শক আপনারা দেখেন এই যে এখানে কালারগুলো রাখা আছে। আপনারা যারা নিতে চান এই কালারগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। পরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখাবো আপনাকে ইন্ডিয়ানের মধ্যে আপনার 450 টাকা থেকে শুরু। এই যে এগুলো ইন্ডিয়ানের মধ্যে 450 টাকা পিস।
450 টাকা পিস।
হ্যাঁ, এই রেটের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে। এগুলো ইন্ডিয়ান 450 টাকা পিস। এগুলো আপনার আছে 530 টাকা পিস।
এগুলো 530 টাকা পিস।
এগুলো আপনার 450 টাকা। আর এইগুলো হচ্ছে আপনার 530 টাকা।
এগুলো কি
এগুলো আপনার 450 টাকা পিস।
450 টাকা পিস।
জি,
আর নিচে এগুলো
এগুলো 530 টাকা পিস।
530 টাকা পিস।
জি, এখানে আরো বিভিন্ন দামের আছে। এগুলো আছে আপনার 580 টাকা পিস।
580 টাকা পিস, এটা 550 টাকা পিস। এখানে গ্যাবার্ডিন আছে, গ্যাবার্ডিনের মধ্যে এক কালার এবং চেক আছে, 480 টাকা পিস। এগুলো ইন্ডিয়ানের মধ্যে 560 টাকা পিস।
560 টাকা পিস,
জি, 550 টাকা পিস, ইন্ডিয়ান ভালো কোয়ালিটি, 550 টাকা পিস।
550 টাকা পিস, ইন্ডিয়ান ভালো কোয়ালিটি,
এগুলো আছে 580 টাকা পিস,
580 টাকা পিস।
এগুলো 550 টাকা পিস, এগুলো আছে 750 টাকা পিস।
এই যে হ্যাঁ, এই যে যেগুলো দেখাইলে 750 টাকা পিস, এগুলো কি সবই 750 টাকা পিস?
না, এই যে এই চারটা 750 টাকা, এই চারটা হচ্ছে 550 টাকা, এই চারটা হচ্ছে আপনার 720 টাকা, এই পাঁচটা। এরকম বিভিন্ন রকম আছে।
মানে বিভিন্ন রেঞ্জের এখানে দেখা যায়।
এখানে আছে এই যে 550 টাকা, এরপরে এখানে আছে আপনার 580 টাকা, এগুলো আছে আপনার 700 টাকা, অরিজিনাল ভ্যালেন্টিনি।
ওই যে পাশে যেগুলো, এগুলো
আর এখানে আছে এগুলো 550, এগুলো আছে 750 টাকা, স্টিচ হবে, এগুলো ভ্যালেন্টিনি ব্র্যান্ডের এবং স্টিচ হবে। আমি এখানে আছে টার্কিশ ব্র্যান্ডের মধ্যে আছে, এগুলো আপনার 750 থেকে শুরু, 750 থেকে শুরু করে টার্কিশের মধ্যে আরো বেশি দামে একেবারে 1200 টাকা পর্যন্ত আছে, 1200 টাকা পর্যন্ত আছে।
1200 টাকা পর্যন্ত এখানেই আছে।
জি
যদি কাস্টমার দোকানে আসে এই প্যান্ট পিসগুলো দেখতে পারবে
জি। তারপরে এর মধ্যে এখানে অরিজিনাল ভ্যালেন্টিনি আছে, সিয়ারাম আছে, অরিজিনাল রেমন্ড আছে। এই তাকটার মধ্যে সব হচ্ছে আপনার ব্র্যান্ডের কাপড়।
ব্র্যান্ডের।
জি
এই যে নিচে আপনার যেখানে রাখা আছে অনেক প্যান্ট পিস দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান,
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম 580, এই যে এগুলো 550 টাকা, এটা 480 টাকা, এটা 450 টাকা। এখানে ব্ল্যাকের মধ্যে বিভিন্ন রকম দাম আছে, আপনার 450 থেকে একেবারে 750 পর্যন্ত আছে। এখানে ব্ল্যাকের মধ্যে
মানে বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, সব ব্ল্যাকগুলো এখানে রাখা আছে, দামি কম দামি সব ধরনের রেটের ব্ল্যাকগুলো এখানে রাখা আছে।
আচ্ছা শরীফ ভাই, এই যে আপনার এখানে কন্ডিশনের সিস্টেম কি আছে, যারা কন্ডিশনে মাল নিতে চায়?
কন্ডিশনের সিস্টেম, তারা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তাদেরকে এরকম ছবি তুলে তুলে দেখাবো। ছবি তুলে দেখানোর পরে তারা সেখানে পছন্দ করবে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কন্ডিশনে নিতে পারবে, সুযোগ আছে,
হ্যাঁ, যারা এই যে ভিডিও দেখবে বিভিন্ন জায়গা থেকে দেখে আপনার কাছে যদি এই প্যান্ট পিস দেখতে চায় যে আমি পাইকারি নিব, ওই ক্ষেত্রে কি দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে। যদি কেউ এরকম কন্ডিশনে নেওয়ার জন্য ফোন দেয়, অনেক সময় এরকম হয় যে আমাদের হাতে কাস্টমার থাকে, তো জি, যে যদি ভিডিও কলে এরকম দেখে অর্ডার দিতে চায়, তো এমন যদি হয় যে আমাদের হাতে কাস্টমার আছে, তখন আমরা তাকে বলবো যে আপনি আপনাদেরকে 1 ঘন্টা পরে কল দেন ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে মাল দেখতে চায়, যেমন ভিডিও কলে মাল দেখে অর্ডার দিতে চায়, মানে ওই সময়টা আপনি বলে দিবেন যে ওই সময় একটু কল দেন, আমি আপনার তখন ভালো করে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় জি জি জি, ওই সময় পরবর্তীতে এই আমাদের এখানে চাইনিজ অনেক রেমন্ড আছে, চাইনিজ রেমন্ডের মধ্যে অনেক ডিজাইন আছে চাপ।
আচ্ছা, পরে কি দেখাইতে চান? আচ্ছা, এখান থেকে কতগুলো একটু রেট বলেন, কোনটা কি রেট?
আপনার এই যে এগুলো আছে আপনার চায়না রেমন্ডের মধ্যে একটু দামি, এগুলো 480 টাকা, প্রত্যেকটা 6টা করে কালার আছে, 480।
6টা করে কালার।
হ্যাঁ, রেমন্ড লেখা আছে, কালারগুলো খুব সুন্দর। এই যে এটা 1 2 3 4 5 6টা কালার, এই একটা ডিজাইন, এগুলো সব একদম,
এখান থেকে যেগুলো আছে এগুলো একদম, এই যেগুলো
এগুলো সব একদম। এগুলো আপনার 440 টাকা ইংল্যান্ড, জি 440 টাকা পিস।
440 টাকা। আচ্ছা, যারা ওই যে খুচরা নিতে চায়, যেমন 2 পিস 3 পিস নিতে চায়, তাদের জন্য কি রেট?
এখানে আছে বিভিন্ন রকম, তাদের জন্য পাইকারি থেকে সামান্য একটু বেশি খুচরা।
সামান্য একটু বেশি নেবেন।
জি।
আচ্ছা, পরে কোনটা দেখাতে চান?
পরে চায়না রেমন্ডের মধ্যে এখানে বিভিন্ন রকম ডিজাইন এখানেও আছে।
এখানে এগুলো কত করে রেট?
এখানে এগুলো আপনার 470 টাকা পিস,
470 টাকা পিস।
470 টাকা। এখানে এইটা আছে আপনার 450 টাকা পিস। এগুলো হচ্ছে বাইরে রেমন্ড লেখা, এগুলো ওই যে একটু একটু কম দামের মধ্যে।
এগুলো কম দামের ভিতরে
এগুলো ওই যে আপনার শুরুতে দেখাইছিলাম, এগুলো 140-50 টাকার মধ্যে।
এই এখানে রাখা আছে এই কালারগুলো।
এখানে বিভিন্ন কালেকশন আছে, প্রত্যেকটা 8টা 10টা করে কালার আছে।
দর্শক, এই যে যারা 130 টাকা বা 50 টাকার ভিতরে দেখছেন, এই যে কালারগুলো এখানে রাখা আছে, আপনারা চাইলে এই মালগুলো দেখতে পারেন। আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
এখানেও আছে কিছু,
এখানেও আছে। এগুলো কত রেট?
এগুলো 140 টাকা পিস,
140 টাকা পিস। এই যে নিচে যারা রাখা আছে এগুলো,
এগুলো 140 টাকা পিস। আমি শুধু দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমাদের এখানে পাইকারি এবং খুচরা সব ধরনের নেওয়ার ব্যবস্থা আছে। তো সবার কাছে দাম কম, বাজার থেকে মোটামুটি দাম কমই আছে। তো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আইসা, এবং যদি কেউ অনলাইনে নিতে চান সেটারও ব্যবস্থা আছে, আমরা কুরিয়ার সার্ভিসেও।
সেই ব্যবস্থা আপনাদের কাছে আছে।
জি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।